আসসালামু আলাইকুম, বাংলা নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার ১৫ মামলা প্রত্যাহার করিয়ে নেওয়ার গোপন তথ্য ফাঁস। সবশেষে দেখবেন বিএনপির সক্ষমতা কতটুকু তা জানা আছে কাদের। এবারে বিস্তারিত। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করেছে বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রী এমপিরা। যদিও দেশে আইনের শাসন নেই বলে দাবি করেছেন দেশি বিদেশি মানবাধিকার সংস্থা, আইনবিদ, বিশিষ্টজন ও বিরোধী রাজনৈতিক দলগুলো। এমনকি প্রধান বিচারপতিও সেদিন বলেছেন, আইনের শাসন প্রতিষ্ঠায় বাংলাদেশ অন্যান্য দেশের চেয়ে পিছিয়ে। খোঁজ নিয়ে জানা গেছে, শেখ হাসিনা ২০০৯ সালে প্রধানমন্ত্রী হওয়ার সময় তার বিরুদ্ধে মোট ১৫টি মামলা ছিল। তবে কোনো মামলায় তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়নি। প্রধানমন্ত্রী পদের ক্ষমতা ব্যবহার করে অনুগত বিচারপতিদের দিয়ে তিনি সবগুলো মামলা প্রত্যাহার করিয়ে নেন। বিলুপ্ত দুর্নীতি দমন ব্যুরো শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে মোট ৯টি মামলা করে। এরপর ২০০৭ সালের ১১ জানুয়ারির পর মঈন ফখরুদ্দীন সরকারের অনিয়মতান্ত্রিক সরকার শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করে আরও ৬টি মামলা। ১৫টি মামলার ৬টি রাজনৈতিক বিবেচনায় প্রত্যাহার করে নেওয়া হয়, আর হাইকোর্টের মাধ্যমে বাতিল করিয়ে নেওয়া হয় ৯টি মামলা। ২০১০ সালের ৩ মার্চ থেকে শুরু করে ৩০ মে পর্যন্ত মাত্র ৩ মাসেই ৯টি দুর্নীতি মামলা বাতিল করে হাইকোর্টের দুটি বেঞ্চ। সেই সময় এই দুটি বেঞ্চের একটি বেঞ্চের বিচারপতি ছিলেন বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা ও বিচারপতি আবু বক্কর সিদ্দিকী এবং অপর বেঞ্চের বিচারপতি ছিলেন AHM Shamsuddin Chowdhury Manik এবং বিচারপতি বোরহান উদ্দিন। এই দুই বেঞ্চের দুই সিনিয়র বিচারপতি ছিলেন শামসুল হুদা ও মানিক। জানা গেছে, শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার মাত্র ৫ মাস আগে ২০০১ সালের ফেব্রুয়ারিতে গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতা মোহাম্মদ শামসুল হুদা এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা AHM Shamsuddin চৌধুরীকে অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ দিয়ে যায়। নিয়ম অনুযায়ী ২ বছর পর রাষ্ট্রপতি তাদের চাকরি স্থায়ী করতে পারেন, আবার নাও পারেন। তাদের অস্থায়ী নিয়োগ ২ বছর হলে ২০০৩ সালে বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকার তাদের স্থায়ী নিয়োগ স্থায়ী করেন। এরপর ২০০৯ সালে শেখ হাসিনা ক্ষমতায় এলে এই বিচারপতিদের ভাগ্য খুলে যায়। আদালতের একটি রায়ের দোহাই দিয়ে ২০০৯ সালের ২২ মার্চ তারা হাইকোর্টে বিচারপতি হিসেবে পুনরায় স্থায়ী নিয়োগ পান। ফলে দেখা যায়, শেখ হাসিনার প্রতিও এই বিচারপতিদের কৃতজ্ঞতা শেষ ছিল না। শেখ হাসিনার আমলে বিচারপতি হিসেবে পুনর্বহাল হওয়া এই দুই বিচারপতির একজন বিচারপতি শামসুল হুদার বেঞ্চ মাত্র ৩ মাসে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা ৫টি মামলা বাতিল করে দেয়া হয়।
এই ৫টি মামলা হল ফ্রিগেট ক্রয় দুর্নীতি মামলা, মেঘনা ঘাট বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতি মামলা, নাইকো দুর্নীতি মামলা এবং ভাসমান বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতি মামলা এবং বেপজায় পরামর্শক নিয়োগের মামলা। ঠিক একই সময় হাইকোর্টের অপর বেঞ্চের সিনিয়র বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকও মাত্র ৩ মাসের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির ৪টি মামলা বাতিল করে দিয়েছিলেন। এই ৪টি মামলা হল নভ থিয়েটার দুর্নীতি সংক্রান্ত ৩টি মামলা এবং মিগ যুদ্ধ বিমান ক্রয় দুর্নীতি মামলা। শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিবরণ বেপজায় পরামর্শক নিয়োগে দুর্নীতি। রাষ্ট্রের ২,১০,০১,৬৮৮ টাকা ক্ষতি সাধনের অভিযোগে ২০০১ সালের ১১ ডিসেম্বর দুর্নীতি দমন ব্যুরো শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেছিল। ২০১০ সালের ৩০ মে এই মামলাটি বাতিল করে দেয় বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা। ফ্রিগেট ক্রয় দুর্নীতি মামলা। দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে দক্ষিণ কোরিয়া থেকে পুরাতন যুদ্ধ জাহাজ ক্রয় করে রাষ্ট্রের ৪৪৭ কোটি টাকার ক্ষতি করার অভিযোগে ২০০২ সালের ৭ আগস্ট শেখ হাসিনা সহ ৫ জনকে আসামি করে মামলাটি দায়ের করেছিল দুর্নীতি দমন ব্যুরো। ২০১০ সালের ১৮ মে হাইকোর্টে এই মামলাটি বাতিল করে দেন বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা। মেঘনা ঘাট বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতি মামলা। অবৈধভাবে কাজ দিয়ে রাষ্ট্রের ১৭ কোটি ৮৯ লাখ টাকা ক্ষতি করার অভিযোগে ২০০১ সালের ১১ ডিসেম্বর মামলা দায়ের করে দুর্নীতি দমন ব্যুরো। ২০১০ সালের ২২ এপ্রিল এই দুর্নীতির মামলাটি খারিজ করে বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা। খুলনায় ভাসমান বিদ্যুৎ কেন্দ্র সংক্রান্ত দুর্নীতি মামলা। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের নামে ৩ কোটি টাকা চাঁদা নিয়ে খুলনায় ভাসমান বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে সর্বনিম্ন দরদাতাকে বাদ দিয়ে দ্বিতীয় দরদাতাকে কাজ দেওয়ার অভিযোগে শেখ হাসিনা সহ ৬ জনের বিরুদ্ধে ২০০৭ সালের ২ সেপ্টেম্বর তেজগাঁও থানায় মামলা করেন মঈন ফখরুদ্দীন আমলের দুদক। এই চাঁদাবাজি মামলায় ২০০৮ সালের ১৮ মে অভিযোগ গঠনের পর বিশেষ জজ আদালতে মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছিল। ২০১০ সালের ১৩ এপ্রিল এই মামলাটি বাতিল করে দেয় বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা। নাইকো দুর্নীতি মামলা। রাষ্ট্রের ১৩,৬৩০ কোটি ৫০ লাখ টাকা ক্ষতি করার অভিযোগে ফখরুদ্দীন সরকারের সময় ২০০৭ সালের ৯ ডিসেম্বর শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেছিল দুদক। ২০১০ সালের ১১ মার্চ এই মামলাটি বাতিল করে দেয় গোপালগঞ্জ আওয়ামী লীগের সাবেক নেতা ও বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা। ৮টি মিগ-২৯ যুদ্ধবিমান ক্রয় দুর্নীতি মামলা। নীতিমালা লঙ্ঘন করে রাশিয়া থেকে ৮টি মিগ-২৯ যুদ্ধ বিমান ক্রয় করে রাষ্ট্রের প্রায় ৭০০ কোটি টাকা ক্ষতি সাধন করার অভিযোগে ২০০১ সালের ১১ ডিসেম্বর এই মামলাটি দায়ের করে দুর্নীতি দমন ব্যুরো। এই মামলায় ২০০৮ সালের ২০ আগস্ট শেখ হাসিনা সহ ৬ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত।
এই মামলার বিরুদ্ধে শেখ হাসিনার দায়ের করা একটি কোয়াশমেন্ট আবেদন আদালত খারিজ করে দিয়ে বলা হয়, এই মামলাটি নিম্ন আদালতে চলতে। প্রধান বিচারপতি এম রুহুল আমিনের নেতৃত্বে ৭ বিচারপতির ফুল আপিলেট ডিভিশন এই রায় দেয়। ফলে বিশেষ জজ আদালতে মামলার কার্যক্রম শুরু হয়। ২০১০ সালের ৯ মার্চ শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মিগ-২৯ যুদ্ধ বিমান ক্রয় দুর্নীতি মামলাটি বাতিল করে দেয় যুক্তরাজ্য ছাত্রলীগের সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. বঙ্গবন্ধুর নভ থিয়েটার নির্মাণ দুর্নীতি মামলা। মাওলানা ভাসানীর নাম পরিবর্তন করে বঙ্গবন্ধুর নভ থিয়েটার নির্মাণের প্রকল্পে ঠিকাদার নিয়োগে দুর্নীতি, অবৈধভাবে ব্যয় বৃদ্ধি করে রাষ্ট্রের ৫২ কোটি টাকা ক্ষতি সাধন করার অভিযোগে ২০০২ সালের ২৭ মার্চ তেজগাঁও থানায় ৩টি মামলা দায়ের করে দুর্নীতি দমন ব্যুরো। ২০১০ সালের ৪ মার্চ ৩টি মামলা বাতিল করে দেন বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতার অপব্যবহার করে নিজের নামে থাকা ১৫টি মামলার মধ্যে ৯টি মামলা এই দুই দলীয় বিচারপতিকে দিয়ে এবং বাকি ৬টি মামলা রাজনৈতিক হয়রানিমূলক আখ্যা দিয়ে প্রত্যাহার করে নেন। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, একবার শুনি বিএনপি রাজপথ দখলে নেবে, আবার শুনি সরকারকে টেনে নামাবে, কখনো শুনি নির্বাচন হতে দেবে না। আসলে বিএনপির সক্ষমতা কতটুকু তা আমাদের জানা আছে। বিএনপি নেতাদের প্রতিদিন অভিন্ন বক্তব্য, হুমকি ধামকি শুনতে শুনতে জনগণ এখন হাসে। সকালে তার বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপি নেতাদের উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচনে আসা না আসা যে কোনো দলের নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার, কিন্তু নির্বাচন হতে না দেওয়ার আস্ফালন করে লাভ নেই। যতই বাধা আসুক, সংবিধান অনুযায়ী যথাসময় আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।